আমরা এখন যে জিনিসটা শিখব সেটা হলো যে আসলে এই যে যে ফাআলা, ফাআলা, একটা মিনিট, ফাআলা এটা একটা ক্রিয়া না?
জি।
জি, অতীতকালীন ক্রিয়া।
এই ক্রিয়াটা ফাআলাটা কিন্তু অতীতকাল। ফাআলাটা কি?
অতীতকাল।
অতীতকাল।
অতীত।
যেমন ফাআলা আছে, নাসার আছে, দাখালা আছে, আছে না?
জি।
জি ওস্তাদ।
এখন আমরা এই যে যে ফাআলা কয়টা লেটার?
তিনটা।
তিনটা।
তিনটা, ঠিক না? তিনটা। আচ্ছা একটা মিনিট, তিনটা লেটার, ঠিক না? এখন প্রশ্ন হলো, আমরা এরপরে অন্য কিছু বলেছি, সেখানেও কিন্তু তিনটা লেটার। যেমন আপনি দেখেন খরজা,
বের হওয়া।
খরজা। তারপরে আমরা বলেছি আহ
দাখালা।
সামিআ,
ও,
সামিআ। তারপরে বলেছি, আচ্ছা সবগুলো লিখলে মনে হয় বেশি ভালো হয়, এই দুটো তিনটে লেখার দরকার নেই। প্রথমে লিখবো হচ্ছে ফাআলা। এখানে কয়টা লেটার আছে? তিনটা।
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 প্রথমে আছে ফা, তারপর আছে আইন, তারপর হচ্ছে কি লাম।
লাম।
এখন এই প্রথমে ফা, তারপরে আইন, তারপরে লাম, এই জন্য প্রথমটাকে বলা হয় ফা কালিমা। কি বলা হয়?
ফা কালিমা।
ফা
ফা কালিমা। আইনটাকে কি বলা হয়?
আইন কালিমা।
আইন কালিমা।
আইন কালিমা। লামকে কি বলা হয়?
আইন কালিমা।
লাম কালিমা।
লাম কালিমা।
লাম কালিমা। এখন এটা তো ফা আইন লাম, এই জন্য আপনি বললেন ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা। এরপরে দেখেন নাসর।
হুম।
আচ্ছা আচ্ছা একটা মিনিট।
অনেক টাইমে দেখার জন্য, অনেক টাইমে দেখা তো।
ইনি কোন হুজুর?
ওই যে ইয়ে কি যেন নাম, আমি তো ভুলে গেছি।
সত্যি কে জানি কথা বলছো।
অ্যাডমিন মিউট করে দেন।
কি হয়েছে হাতে? কোথায় গেছে এবার?
বগুড়া আর রংপুরের ঠাকুরগাঁ। বগুড়া।
বগুড়া কেমন?
হ্যাঁ,
বগুড়া দেখতে কেমন?
ভালো।
কেমন ভালো? কি দেখলাম?
যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, ফা আইন লামে যদি ফা কালেমা ফা হয়, আইন কালেমা আইন হয়, লাম কালেমা লাম হয়, তাহলে তো স্বাভাবিকভাবে হয়ে যায় নুনটাকে নুন নুন কালিমা, সত্তে সৎ কালিমা, রতে র কালিমা। আসলে কিন্তু তা না। মনে রাখবেন, অতীতকালীন ক্রিয়ার যে রুট লেটার থাকে, রুট মানে কি মূল, রুট মানে কি মূল,
মূল।
মূল।
মূল ক্রিয়া।
মূল বর্ণ। এটা যেরকম ফালা, এটা হচ্ছে মূল বর্ণ কি ফা আইন লাম। নাসরা মূল বর্ণ কি নুন সদ র। কেন মূল বর্ণ? কারণ এটা দ্বিবচন হলে কি হয়ে যায় ফালা, বহুবচন হলে কি হয় ফালু, তারপরে কি ফালাত, ফালাতা। এরপরে কি বর্ণ বাড়ছে না প্রত্যেকটা ক্রিয়ায়?
ফাআলু।
প্রত্যেকটা ক্রিয়াতে কি বর্ণ বাড়তেছে না নাকি?
হুম হুম।
জি।
এখন এই জন্য এটা সিঙ্গুলার, যেটা থার্ড পারসন সিঙ্গুলার,
জি।
হুম।
জি।
ওইখানেই কিন্তু আপনার কি হয়, মূল বর্ণটা ওইখানেই পাওয়া যায়, রুট লেটার ওইখানে পাওয়া যায়। এখন প্রথম যে ক্রিয়ার তিনটা বর্ণ থাকে, প্রত্যেকটা ক্রিয়ারই প্রথম বর্ণকে বলবেন ফা কালিমা। তাহলে এখানে আইন কালেমা কোনটা? সৎ। এখানে লাম কালেমা কোনটা?
সাত।
সদ।
সদ।
র। তারপরে দেখেন,
র।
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 হ্যাঁ আমি যদি এখন লিখি দর মানে খলা, খলাদা ধরে নিলাম, তাহলে এখানে ফা লাম কালেমা কোনটা? লাম কালেমা কোনটা?
লাম কালিরা
লাম।
দাল।
খলাকা কাপ।
হচ্ছে দাল।
কাপ।
খলাদা
দাল।
খলাক।
ইয়াখলুদু, তাহলে ফা কালেমা হচ্ছে খ, আইন কালেমা লাম, লাম কালিমা দাল।
ও খলাদা।
লাম।
এখন প্রশ্ন
দা।
দাল।
হলো, আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করি, এগুলো কিন্তু সব অতীতকালীন ক্রিয়া। যেমন আমরা দেখি না স র দরবা, এরপরে হচ্ছে কি ফাতাহা, এরপরে হলো সামিআ। এখন দেখেন এই প্রথম তিনটা ক্রিয়ার ফা কালিমায় জবর, আইন কালেমায় জবর, লাম কালিমায় জবর, ঠিক আছে না
জি।
এই তিনটাতে?
হুম।
কিন্তু এই একটাতে কিন্তু দেখেন অমিল আছে, এখানে কি আইন কালেমায় জের আছে, আছে না?
জি।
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 হুম।
তা আমরা কিন্তু একটা জিনিস, আপনারা একটু মনোযোগী হন, আমরা কিন্তু একটা জিনিস মাঝে মাঝে বলি না যে এটা হচ্ছে নুন প্যাটার্ন, এটা হচ্ছে দত প্যাটার্ন, এটা হলো ফা প্যাটার্ন, এটা হলো সিন প্যাটার্ন।
সামিয়া।
তিনটা।
নুন প্যাটার্ন কেন বলি? প্রথম লেটার কি? নুন। এটাকে দত প্যাটার্ন কেন? প্রথম লেটার দদ।
দদ।
দোয়াত।
এটা ফা প্যাটার্ন কেন? প্রথম লেটার ফা।
ফা।
এটা সিন প্যাটার্ন কেন? প্রথম লেটার সিন।
জি।
সিন।
এগুলো কিন্তু সব অতীতকালীন ক্রিয়া। এখন এটার মুদারে কি হবে? নাসারার মুদারে কি হবে? ইয়ান সুরু।
ইয়াংসু।
ইয়ান সুরু। এখন বলেন ইয়ান সুরুর মধ্যে ফা কালিমা কোনটা?
ইয়া।
হা কালিমা নুন।
ফা কালিমা কিন্তু নুন, এখানে কিন্তু ফা কালিমা চেঞ্জ হবে না। এই নুন, এই এই ফা কালিমাটি সব জায়গায় থাকবে।
ও।
ইয়াটা হচ্ছে এখানে আলামতে মুদারি।
ও।
ইয়াটা কি?
আলামত মুদারি।
আলামত।
আলামতে মুদারি।
আলামত মুদারি।
আলামতে মুদারি মানে আমি গতকাল বলেছিলাম যে ইংরেজিতে পাস্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কিভাবে চিনতে হয়?
জি।
সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব থাকে, আর ভার্বের সাথে কি থাকে? আইএনজি থাকে। এটা কি, এটাকে কি বলবেন? আলামত বলবেন না? চিহ্ন বলবেন না কন্টিনিউয়াস টেন্সের?
হুম, ও এটাই।
জি
তার
বুঝতে পেরেছেন?
জি জি।
মানে ইয়া।
তা
ইয়া।
জি।
ইংরেজিতে যেমন কন্টিনিউয়াস টেন্সের আলামত বা চিহ্ন হলো ভার্বের সাথে আইএনজি, ঠিক একইভাবে আরবিতে মুদারের আলামত হচ্ছে শুরুতে ইয়া আসা।
ইয়া।
ইয়া আসে কার জন্য? থার্ড পার্সনের জন্য। তা আসে কার জন্য?
সেকেন্ড পার্সনের জন্য।
সেকেন্ড পার্সনের জন্য।
সেকেন্ড পার্সনের জন্য। আ আ আসে কার জন্য? ফার্স্ট পার্সন সিঙ্গুলারের জন্য।
ফার্স্ট পার্সনের জন্য।
পার্সন।
First person singular.
আর না আসে কিসের জন্য? ফার্স্ট পার্সন প্লুরালের জন্য।
First person plural.
plural.
যেমন ইয়ানসুরু সে একজন পুরুষ, তানসুরু তুমি একজন পুরুষ, আনসুরু আমি একজন পুরুষ বা নারী, নানসুরু আমরা পুরুষ বা নারী।
আমরা সকলে।
ক্লিয়ার এবার?
হুম।
জি।
হুম।
এখন দেখেন এখানে কিন্তু দেখেন ইয়ানসুরু, এইখানে আবার দেখেন এর দরাবার মুদারে কি? ইয়াদ রি,
ইয়াদরিবু।
ইয়াদরিবু।
ইয়াদ রি বু। তাহলে এখানে দেখেন এখানে ফা কালেমা কোনটা?
দদ।
দত।
দোয়াত।
আইন কালেমা কোনটা?
র।
র।
র। লাম কালেমা কোনটা?
বা।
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 এখন দেখেন উপরেরটার সাথে নিচেরটার পার্থক্য কোথায় বলেন তো?
ওই যে আইন কালেমায় যে।
ও নিচে জের এসে গেছে।
আইন কালেমা এখানে পেশ আর এখানে আইন কালেমায় জের, আর কোনো পার্থক্য আছে?
আইন কালেমা।
জি না।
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 আর কোনো পার্থক্য নেই। দেখেন এখানে জবর, এখানে জবর, এখানে সাকিন, এখানে সাকিন, এখানে পেশ, এখানে পেশ, পার্থক্যটা হচ্ছে আইন কালেমায়।
তাহলে আমরা এক যদি কোনো মুদারের আইন কালেমায় পেশ থাকে, যে কোনো মুদারের, যে কোনো ক্রিয়ার, সেটাকে আমরা কোন প্যাটার্ন বলবো বলেন তো? নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
আমার কথা কি বুঝেছেন? মুদারে ক্রিয়ার আইন কালেমায় যদি পেশ থাকে তাহলে সেটা আমরা চোখ বন্ধ করে কোন প্যাটার্ন বলবো? নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন বলবো।
যেমন একটা উদাহরণ দিই, খরজা ইয়াখরুজু, রুজু, তাহলে এটা আইন কালেমায় কি আছে?
পেশ।
পেশ, তাহলে এটা কোন প্যাটার্ন?
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন। দাখলা ইয়াদখুলু, খুলু, কোন প্যাটার্ন?
নুন প্যাটার্ন।
নন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
বুঝতে পেরেছেন এবার?
জি।
তাহলে আমরা মনে রাখবো মুদারের আইন কালেমায় পেশ হলে সেটা কোন প্যাটার্ন হবে?
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
এবার আমরা আসি দত প্যাটার্নে। দরাবা ইয়াদরিবু, এখানে আইন কালেমায় জের, তাহলে আমরা এখন থেকে বলবো আইন কালেমায় জের হলে সেটা হবে দত প্যাটার্ন। কি বলবো?
আইন কালিমায় জের হলে সেটাকে আমরা
আইন কালেমায় জের হলে
এটা হবে দত প্যাটার্ন।
দত প্যাটার্ন।
তাহলে আইন কালেমায় পেশ হলে নুন প্যাটার্ন, আইন কালেমায় জের হলে দত প্যাটার্ন।
ও।
যেমন দেখেন জালাসা ইয়াজে লিসু, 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 তাহলে আইন কালেমায় কি আছে?
জের।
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 আছে।
যেমন আমি লিখে দেখাই যদি কারো বুঝতে অসুবিধা, ইয়াজ লিসু, তাহলে ইয়া জবর, ইয়ার পরে জিমের পরে সাকিন, লামের নিচে জের, এখানে পেশ, তাহলে কোনটা মিলতেছে না এটার সাথে? ইয়াদরিবু ইয়াজলিসু মিলতেছে না?
জি। জি।
জি।
তাহলে এখানে আইন কালেমা কোনটা? এই যে জিম, ওই সরি লাম হচ্ছে আইন কালেমা, ফাট জিম হচ্ছে ফা কালিমা, আর সিনটা হলো কি লাম কালিমা।
লাম।
তাহলে আইন কালেমায় জের হলে সেটা কোন প্যাটার্ন হবে?
লাম।
জের হলে এটা দত প্যাটার্ন।
ওই যে ডট প্যাটার্ন।
দত প্যাটার্ন।
দত প্যাটার্ন।
ডট প্যাটার্ন হবে।
তাহলে আইন কালেমা জের হলে কোন প্যাটার্ন হয়?
দত
দত।
দত প্যাটার্ন।
প্যাটার্ন।
দত প্যাটার্ন।
ডট প্যাটার্ন হবে।
আর দত প্যাটার্ন। আর যদি এবার আমরা দেখেন ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা
ইয়া তাহু।
ইয়াফতাহু, তাহলে এখানে ফা কালিমা কোনটা?
ফা কালিমা ফা।
তা তা।
আইন কালিমা
তা।
আইন কালিমা তা।
হ্যাঁ।
লাম কালিমা
হা।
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 ফা।
হা।
তাহলে আমরা এখন বলতে পারি না যে আইন কালেমায় জবর হলে ফা প্যাটার্ন,
জি।
পারি কি না?
হুম।
জি ওস্তাদ।
তাহলে দেখেন আইন কালেমায় পেশ হলে নুন প্যাটার্ন, আইন কালেমায় জের হলে দত প্যাটার্ন, আইন কালেমায় জবর হলে ফা প্যাটার্ন।
ডট প্যাটার্ন।
তবে এখানে একটা কথা আছে, কথাটা হলো সিন প্যাটার্নেও আইন কালেমা মুদারেতে জবর হয়।
পা প্যাটার্ন।
তাহলে পার্থক্য কিভাবে করব সেটা বলবো।
জি।
বুঝি নাই।
এখানে আইন কালেমা কোনটা?
আইন কালেমা মিম।
মিম। তাহলে এখানেও আইন কালেমায় জবর, এখানেও আইন কালেমায় জবর। এটা হচ্ছে ফা প্যাটার্ন বলছি, এটাকে বলছি সিন প্যাটার্ন। তাহলে পার্থক্যটা হলো, আমাকে পার্থক্য করতে হলে কোথায় যেতে হবে? মাদিতে চলে যেতে হবে। কোথায় চলে যেতে হবে? মাদি। মাদির আইন কালেমায় কি আছে?
মাটিতে অতীতকালে।
মাদির আইন কালেমায় কি আছে?
এটা জের।
জের।
জের জের।
জের আছে। একটা জিনিস খেয়াল করেছেন, এই তিনটাই কিন্তু মাদি মুদা মাদির সকলগুলো একই জায়গায় একই হরকত আছে, কিন্তু এই শুধু সামিয়া সিন প্যাটার্নে কিন্তু মাদিতে আইন কালেমায় জের আছে।
জের আছে, জের। জবর।
তাহলে আমরা দেখব যখনই মুদারের আইন
জের আছে।
জেল।
কালেমায় জবর দেখব, তখন আমরা খেয়াল করব মাদির আইন কালেমায় কি আছে। যদি মাদির আইন কালেমায়ও জবর থাকে তাহলে সেটা চোখ বন্ধ করে ফা প্যাটার্ন বলবো। আর যদি মাদির আইন কালেমায় জের থাকে তাহলে চোখ বন্ধ করে কি বলবো? Sin pattern.
Sin pattern.
এটা হচ্ছে সিম্পল।
তাহলে আমরা আরেকবার বলি, মুদারের আইন কালেমায় পেশ হলে নুন প্যাটার্ন, মুদারের আইন কালেমায় জের হলে দত প্যাটার্ন, আর থাকে জবর। জবর মুদারের আইন কালেমায় জবর হয় দুইটা প্যাটার্নে, একটা হলো ফা প্যাটার্ন আর একটা হলো কি সিন প্যাটার্ন।
প্যাটার্ন। কালিমায় জবর হলে
তবে এই দুইটা প্যাটার্নের মধ্যে পার্থক্য করতে হলে আমাকে মাদির শরণাপন্ন হতে হবে।
সিন প্যাটার্ন।
মাদির আইন কালেমায় যদি জের হয় তাহলে সিন প্যাটার্ন, আর মাদির আইন কালেমায় যদি জবর হয় তাহলে সেটা ফা প্যাটার্ন। যেমন আমি যদি বলি জাহাবা ইয়াজাহাবু, তাহলে কোন প্যাটার্ন?
ফা প্যাটার্ন।
জাহাবা ইয়াজাহাবু কোন প্যাটার্ন?
যে ইয়াজ হাবু।
ফা প্যাটার্ন। জাহাবা ইয়াজাহাবু হলো ফা প্যাটার্ন।
ইয়াজ, এটা হচ্ছে ফা প্যাটার্ন।
আর আলিমা আলিমা ইয়ালামু কোন প্যাটার্ন?
ফা প্যাটার্ন। Sin pattern.
Sin pattern. কারণ কি? মাদির আইন কালেমায় কি আছে?
এটা হচ্ছে মাদ, এটা
জবর।
হ্যাঁ, জবর আছে।
জবর আছে।
তাহলে আলিমা ইয়ালামু হচ্ছে সিন প্যাটার্ন, এই জন্য যে মাদির আইন কালেমায় জের আছে এটা সিন প্যাটার্ন।
না, জি, মাদ
আর জাহাবা ইয়াজহাবু এটা মাদি মুদারে উভয়ের আইন কালেমাতেই জবর। তাহলে মাদি মুদারের উভয়ের আইন কালেমাতে জবর হলে কি প্যাটার্ন হবে?
জবর,
ফা প্যাটার্ন।
ফা প্যাটার্ন।
আর মাদির আইন
জবর হলে এটা ফা প্যাটার্ন।
ফা প্যাটার্ন।
কালেমায় যে আর মুদারের আইন কালেমায় জবর হলে সেটা হবে হলো ফা প্যাটার্ন।
Sin pattern.
Sin pattern.
ওই আইন কালেমায় জের আর জবর হলে সিন, আইন কালেমায় জবর জবর হলে ফা।
সিন, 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 ফা।
তাহলে মুদারের আইন কালেমায় পেশ হলে কোন প্যাটার্ন?
নুন প্যাটার্ন।
পেশ হলে নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
আর জবর জের হলে
দত প্যাটার্ন।
দত প্যাটার্ন।
প্যাটার্ন।
আর যদি মুদারের আইন কালেমায় জবর হয় তাহলে দুইটা প্যাটার্নের সম্ভাবনা। যদি মাদির আইন কালেমায়ও জবর হয় তাহলে ফা প্যাটার্ন, আর মাদির আইন
ফা এবং সিন।
পা প্যাটার্ন।
কালেমায় জের হলে তিন প্যাটার্ন।
হলে তিন প্যাটার্ন।
জের হলে সিন প্যাটার্ন।
তিন প্যাটার্ন।
তাহলে আমরা এমনি কিন্তু সব নিয়ম ঠিক আছে। যেমন দেখেন, নাসারা নাসারা নাসারু, দরাবা দরাবা দরাবু, ফাতাহা ফাতাহা ফাতাহু, সামিয়া সামিআ সামিউ, মানে পরবর্তী সব ঠিক আছে, শুধুমাত্র আইন কালেমায় হরকতের ভিন্নতা। যেমন আপনি যদি বলেন ইয়ানসুরু ইয়ানসুরানি ইয়ানসুরুনা, ইয়াদরিবু ইয়াদরিবানি ইয়াদরিবুনা, ইয়াফতাহু ইয়াফতাহানি ইয়াফতাহুনা, ইয়াসমাউ ইয়াসমাআনি ইয়াসমাউনা, কোনো পার্থক্য নেই, শুধুমাত্র আইন কালেমার হরকতে পার্থক্য রয়েছে। সবাই বুঝেছেন এবার? এটা হলো, এটাকে বলা হয় প্যাটার্ন।
জি।
এটাকে কি বলা হয়? প্যাটার্ন।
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 যদিও আমরা প্যাটার্ন বলি, কিন্তু অনেক বাংলাদেশের যে সমস্ত কওমি মাদ্রাসা আছে সেই জায়গাতে বলা হয় হলো কি
বাব। বাব।
বাব। সেগুলোতে কি বলা হয়? বাব বলা হয়।
বাব।
বাব।
বাব মানে হচ্ছে বাবা না, বাব মানে হচ্ছে দরজা।
বা বাবন বাবন বাব।
দরজা।
বাবুন মানে কি? দরজা।
জানা যায়।
যেমন আমরা যদি কেউ মোল্লা বাড়ি থেকে বের হয় তাকে আমরা কি বলি? মোল্লা বাড়ির পোলা। কাজী বাড়ি থেকে যদি কেউ বের হয় তাকে আমরা কি বলি?
জি।
কাজী বাড়ির পোলা। আর যদি কেউ শেখ বাড়ি থেকে বের হয় তাকে কি বলি? হ্যাঁ, শেখ বাড়ির পোলা। আর কেউ যদি বের হয়, আহ, আরো কি কি আছে না, তরফদার, তরফদার যদি বাড়ি থেকে বের হয় তাহলে সেটা আমরা কি বলি? তরফদার বাড়ির পোলা। ওই রকম যে যে দরজা থেকে বের হবে তাকে আমরা সেই দরজায় নামকরণ করব। আর সেই দরজাটা হচ্ছে কোনটা বলেন তো? আইন কালিমা। দরজার নাম কি?
আইন
আইন কালিমা।
দরজা চেঞ্জ হয় কোথায় এসে? আইন কালেমাতে এসে।
আইন কালিমা।
বুঝতে পেরেছেন? মুদারের আইন কালেমাতে এসে দরজা চেঞ্জ হয়। যদি মুদারের আইন কালেমা পেশ থাকে তাহলে আমরা বলবি এটা নুন প্যাটার্ন বা বাবে নাসারা।
ওটা চেঞ্জ হলে সব।
মুদারের আইন কালেমায় যদি জের হয় তাহলে আমরা বলবো এটা হচ্ছে বাবে দরাবা, কিন্তু প্যাটার্ন হচ্ছে দত প্যাটার্ন। মুদারের আইন কালেমায় যদি জবর হয় মাদি মুদারে উভয়টাতে, তাহলে আমরা এটাকে বলবো কি কি বলবো?
কেন?
ফাত বাবে ফাতাহা বা ফা প্যাটার্ন। আর মুদারের আইন কালেমায় জবর মাদির আইন কালেমায় জের হলে সেটাকে আমরা কি বলবো?
ফা প্যাটার্ন।
সিন প্যাটার্ন বা বাবে তামিআ।
সিন প্যাটার্ন।
সবাই বুঝেছেন এবার? আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ।
বাবে সামিয়া।
আপনারা না বুঝলে আগামী ক্লাসে অবশ্যই বলবেন যে বুঝতে পারি নাই, না হলে কিন্তু প্যাটার্ন বুঝবেন না। তা আমরা আজকে জি বলেন।
উস্তাদ এই কটাই, উস্তাদ এই কটা।